কলকাতায় বসে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি, মতিরাম জাটের অ্যাকাউন্টে দফায় দফায় টাকা। আর এই টাকা ট্রান্সফারের হদিশ পেয়েছে তদন্তকারীরা। টাকা ট্রান্সফার হয়েছে মমিনপুরের দোকান থেকে। কার নির্দেশে, কে বারবার এই অ্যাকাউন্টে টাকা পাঠাতো? তলব পেয়ে এনআইএ দপ্তরে মমিনপুরের দোকানদার, যে ছবি আপনারা দেখছেন, মমিনপুরের ওই দোকানদারকে আজই তলব করা হয়। আর তলব পেয়ে এনআইএ দপ্তরে হাজির হন মমিনপুরের ওই দোকানদার। তদন্তকারীদের স্ক্যানারে মমিন মমিনপুরের এই দোকান, এই দোকান থেকেই একাধিকবার টাকা ট্রান্সফার হয়েছে মতিরাম জাটের অ্যাকাউন্টে। সিআরপিএফ কনস্টেবল পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে যাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মতিরাম জাটের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার এই দোকান থেকে কিভাবে? সবটা স্পষ্ট হতেই এই দোকান মালিককে তলব এনআইএর। আর এনআইএর তলবে সাড়া দিয়ে হাজির হয়েছেন এই দোকান মালিক।
মমিনপুরের দোকান থেকে সিআরপিএফ এর এএসআই মতিরাম জাটের অ্যাকাউন্টে যে টাকা দফায় দফায় ট্রান্সফার হয়েছিল, সেই টাকা কার নির্দেশে বা কে পাঠিয়েছিল সে বিষয়ে জানতেই জিজ্ঞাসাবাদ চলছে মাসুদ আলম, এই দোকানের যিনি মালিক, এবং কার নির্দেশে পাশাপাশি যিনি টাকা পাঠাতেন সেই ব্যক্তিকে সেই বিষয়ে তাকে চিহ্নিত করার জন্য জিজ্ঞাসাবাদ চলছে। একই সঙ্গে তদন্তকারী অফিসারদের যেটা ধারণা যে ইতিমধ্যেই তারা তিন থেকে চারটে ট্রানজাকশনের তথ্য পেয়েছেন, কিন্তু আরও বেশ কয়েক দফায় টাকা পাঠানো হয় বলে তাদের অনুমান। ফলে তাদের দোকান থেকে যে মোবাইল ফোনগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল সেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে এবং মাসুদ আলমকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছেন যে কবে থেকে এই টাকা পাঠানো হচ্ছিল, এই সমস্ত বিষয় তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছেন এনআইএ তদন্তকারী অফিসাররা। ক্যামেরা পার্সন রানার সঙ্গে Piyali Mitra, Zee চব্বিশ ঘন্টা, নিউ টাউন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.